হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ভিভোর পক্ষ থেকে নতুন মোবাইল নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে Vivo Y three hundred five G. বন্ধুরা, এই মোবাইলটি কোথা থেকে লঞ্চ হবে, এই মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকবে, মোবাইলটির অফার কেমন হবে, আর মোবাইলটির আমি ফুল ডিটেলস নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, আমি সর্বপ্রথম কথা বলবো এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। বন্ধুরা, মোবাইলটি ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ থাকবে, ভিভোর লোগো থাকবে। মোবাইলটির সামনের দিকে একটি সেলফি হবে। আর এই মোবাইলটি বন্ধুরা তিনটি কালার হবে, ডুয়েল স্পিকার হবে, নিচের দিকে চার্জারের পিন হবে। আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর। বন্ধুরা, মোবাইলটি অ্যান্ড্রয়েড ফোরটিন হবে। এই মোবাইলটিতে দুই বছরের ওএস আপডেট থাকবে, তিন বছরের সিকিউরিটি আপডেট থাকবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটিতে আবার I P fifty four water resistant থাকবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে six point seven inch AMOLED display থাকবে। এই মোবাইলটিতে আঠারোশো ব্রাইটনেস থাকবে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট হবে পাঁচশো ডিসপ্লের সঙ্গে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছন দিকে দুইটি ক্যামেরা থাকবে, পঞ্চাশ এমপি মেন ক্যামেরা সোনির সঙ্গে যুক্ত থাকবে, আরেকটি থাকবে eight M P dual rear camera, পিছনের দিকে একটি ফ্ল্যাশ থাকবে। সামনের সেলফিটি হবে বত্রিশ এমপি ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, সামনের দিকে হাজার আশি এফএইচডি ভিডিও রেকর্ডিং হবে থার্টি এফপিএস এর মধ্যে। আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর। আমি এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলছে Qualcomm Snapdragon four gen two chipset octa-core প্রসেসরের সঙ্গে। বন্ধুরা, মোবাইলটিতে শুধু বাচ্চাদের গেম চলবে, এই মোবাইলটিতে কোনো হাই গেম চলবে না। আর এই মোবাইলটির এনথুতু স্কোর থাকবে চার লাখের মতো, এই মোবাইলটির এনথুতু স্কোর থাকবে। এই মোবাইলটির রোম টাইপ থাকবে ইউএফএস টু পয়েন্ট টু এর সঙ্গে এই মোবাইলটির রোম টাইপ থাকবে। মোবাইলটির র্যাম টাইপ থাকবে এলপিডিডিআর ফোর এক্স এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ থাকবে। এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির কানেক্টিভিটি নিয়ে। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হবে ফোর জির সঙ্গে, five G, VoLTE, Bluetooth, WiFi, U S B, N F C, dual SIM কার্ডের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাটারি নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি হবে, আশি ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। এই মোবাইলটিতে এফএম রেডিও থাকবে না। আর মোবাইলটি বন্ধুরা ওয়াটারপ্রুফ নয়। বন্ধুরা, এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এটি কিন্তু ভিভোর ওয়েবসাইটে অলরেডি এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এটি কিন্তু একুশ নভেম্বর আমাদের ইন্ডিয়া লঞ্চ হবে, একুশ নভেম্বর। বন্ধুরা বন্ধুরা এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে বিশ হাজার, আর ব্যাংক সঙ্গে অফার লাগিয়ে এই মোবাইলটি আপনি সতেরো থেকে আঠারো হাজারের মধ্যেই পেয়ে যাবেন। এই মোবাইলটিতে কোনো অফার শো করছে না, করলে আমি তোমাদের অবশ্যই দেখাতাম। বন্ধুরা, আপনারা যখন মোবাইলটি নেবেন তখন অবশ্যই দেখে শুনে নেবেন। আর ভিডিওটি যদি সামান্য একটু ভালো হয় তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না।